রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতে হবে। সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলায় রায় ঘোষণা করে মঙ্গলবার জানালো Calcutta High Court. বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গল বেঞ্চে রায় বহাল রেখে জানিয়েছে, একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়। এটি সংবিধানের 14 অনুচ্ছেদনের লঙ্ঘন। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। 2011 সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, যেসব অস্থায়ী কর্মচারী চাকরিতে 10 বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু শর্ত হলো 2010 সালের 1 এপ্রিলের পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা ওই সুবিধা পাবেন না। এরপরে 2016 এবং 2019 সালে রাজ্য আবার নতুন নোটিশ দেয়। সেখানে তারা বলে, চুক্তিভিত্তিক কর্মীদের 5 বছর, 10 বছর এবং 15 বছর চাকরির উপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। এরপরে 2010 সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মচারীদের বক্তব্য, তারাও 5 থেকে 10 বছর চাকরি করছেন, তাই 2016 এবং 2019 সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধি করা উচিত। রাজ্যের যুক্তি ছিল 2011 সালের শর্ত এখনও কার্যকর রয়েছে, ফলে যারা 2010 সালের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে না। রাজ্যের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন ওই কর্মচারীরা। গত বছর হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ জানিয়েছিল, নতুন নোটিশে 2010 সালের শর্ত নেই, তাই ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। মঙ্গলবার সিঙ্গল বেঞ্চের সেই রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে জানায়, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন নয়, নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি করতে হবে।